মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বেরিয়ে বললেন, সরকারের কথা আমরা সন্তুষ্ট না। আসিফ নজরুল সাহেব বেরিয়ে বললেন, ওনাদেরকে মনে হয়েছে সন্তুষ্ট। আরে ভাই, এগুলি তো হাসিনার আমলে দেখেছি আমরা, হাসিনার আমলে দেখেছি শেখ হাসিনা এই সমস্ত ভাওতামূলক কর্মকাণ্ড করেছে। এই সমস্ত ভাওতাবাজি বাদ দিন। আপনাদের কি অন্য কোন লিপ্সা রয়েছে? সরকারের আমাদের রক্ত, শ্রম, ঘাম, অন্তত পঙ্গুত্বের বিনিময়ে এই সরকার প্রতিষ্ঠিত। এই সরকারের কাছেও ইলিয়াস আলী চৌধুরী আলমদের গুমের বিষয়ের প্রতিবাদ করতে হবে, এইটা আমাদের ধারণা ছিল না। আমাদের প্রত্যাশা ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার ক্ষমতায় বসার সাথে সাথে বিগত 15 বছরের গুম খুন যারা হয়েছে তাদের ব্যাপারে যথাযথ ভূমিকা পালন করবেন। সাথে সাথে সর্বশেষ যে গণহত্যা, সেই গণহত্যার বিষয়ে ভূমিকা পালন করবেন। হত্যা করা হয়েছে পিলখানার হত্যাকাণ্ড, সারা পৃথিবীতে এরকম কোন হত্যাকাণ্ড খুঁজে পাওয়া যাবে না। সেই হত্যাকাণ্ডের বিষয়েও এই সরকার কোনো কার্যকর ভূমিকা পালন করছে না। অথচ তারা এক এক দিন এক এক অজুহাত দাঁড় করিয়ে এই সংস্কার, ওই সংস্কার, এই সমস্ত কথা বলে জাতিকে একটা বিভ্রান্তির মধ্যে ফেলে দিয়েছেন। সংবিধান অনুযায়ী আপনার সরকারের একটি সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন করা এবং রুটিন কাজগুলো সম্পন্ন করা ছাড়া আপনাদের আর কোনো কাজ আছে বলে আমাদের জানা নেই। যদি সংবিধানের প্রতি আপনারা শ্রদ্ধাশীল থাকতেন, তাহলে রুটিন মাফিক কাজ এবং একটি সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য যেই কাজ, সেই কাজটুকু আপনাদের করার কথা ছিল। গতকাল 17 এপ্রিল আমাদের প্রিয় নেতা জনাব ইলিয়াস আলীর গুম হওয়ার দিবস ছিল। আপনারা মানবতার কথা বলেন, ইলিয়াস আলীর পরিবারের কাছে আপনার পক্ষ থেকে বা আপনার সরকারের পক্ষ থেকে কোন প্রতিনিধি পর্যন্ত যেতে পারত, কিন্তু ইলিয়াস আলীর পরিবার বা গুম খুন হওয়া কোন পরিবারের কাছে আপনি বা আপনার প্রতিনিধিরা যান নাই। আমরা কি ধরে নিতে পারি? আপনাদের কি অন্য কোন লিপ্সা রয়েছে?
মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বেরিয়ে বললেন, সরকারের কথা আমরা সন্তুষ্ট না। আসিফ নজরুল সাহেব বেরিয়ে বললেন, ওনাদেরকে মনে হয়েছে সন্তুষ্ট। আরে ভাই, এগুলি তো হাসিনার আমলে দেখেছি আমরা, হাসিনার আমলে দেখেছি। শেখ হাসিনা এই সমস্ত ভাওতামূলক কর্মকাণ্ড করেছে। এই সমস্ত ভাওতাবাজি বাদ দিন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা সম্মান করি। তার আশেপাশে যে সমস্ত উপদেষ্টা রয়েছেন তাদেরকে এখন আমরা ভদ্রলোক মনে করি। তাদের মনের মধ্যে কোনো অসত্য, কোনো অসৎ উদ্দেশ্য রয়েছে সেটা আমরা বিশ্বাস করতে চাই না। অনতি বিলম্বে সংস্কার কখনো নির্বাচনের বিকল্প হতে পারে না। গণতান্ত্রিক আন্দোলনকে অনেক ধন্যবাদ আজকে একটি গুরুত্বপূর্ণ ইস্যুতে আপনাদের এই প্রতিবাদ সমাবেশ করবার জন্য। ভবিষ্যতে এই ধরনের জাতীয় ইস্যুতে আমরা আবার একত্রিত হয়ে কথা বলবো। আপনাদের সকলকে ধন্যবাদ।